কথায় আছে না, ভালোবাসা ধনী, গরিব, ধর্ম, বর্ণ, সুন্দর, কুৎসিত কোনো কিছুই পরোয়া করে না। ভালোবাসা এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে কেনা সম্ভব না। আজকে ছোট্ট একটা ভালোবাসার গল্প আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রথমেই জানাই রমজানুল মোবারক। আশা করি সকলের রমজান খুব বেশি ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ, আমারও অনেক বেশি ভালো কেটেছে। ভিডিওর ইন্ট্রোতেই বলেছি আজকে ছোট্ট একটা ভালোবাসার গল্প শেয়ার করব। কথাটা হচ্ছে, আমি মেয়েটা সত্যি কথা বলতে কেমন কেমন না পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমার মাম্মি অ্যান্ড আমার হাজব্যান্ড খুব ভালোভাবেই আমাকে জানে এবং চিনে। প্রত্যেকটা মানুষের ভিতর আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো না কোনো গুণাগুণ দিয়ে থাকে। ঠিক সেম ওয়েতে আমারও মনে হয় আমার ভিতর আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন কিছু গুণাগুণ দিয়েছে যেগুলো হয়তো অন্য কারো কাছে নেই। যে গুণাগুণের জন্য আমি অনেকের কাছে খুবই ভালোভাবে প্রেজেন্ট হতে পারি, আবার অনেকের কাছে অনেক নিম্নভাবেও প্রেজেন্ট হতে পারি। ভালোভাবে প্রেজেন্ট হওয়ার মানুষগুলো কারা জানেন? যারা একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন আছে, তারাও বলা চলে না। একদম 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 নিম্ন সমাজের যে লোকজনগুলো আছে, যারা খেটে খায়, মাটি কাটে, অনেক কষ্ট করে দিনে এনে দিনে খায়, সেই মানুষগুলোর মনটা আমি বেশি জয় করতে পারি আলহামদুলিল্লাহ। আমার কিছু স্বভাব আছে যে স্বভাবগুলো কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু ক্ষেত্রে অনেক খারাপ হয়ে দাঁড়ায়। ভালো ক্ষেত্রে হচ্ছে আমি খুব মিলেমিশে থাকতে পছন্দ করি সবার সাথে, আর অনেক বেশি কথা বলতে পছন্দ করি, আর সবাইকে আপন করে নিতে পারি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কতগুলো খাওয়ার, I mean ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই খাওয়ারের গল্পটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমাকে একটা মানুষ ইনভাইট করেছিল যখন আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম। যেই মানুষটার হাতে একটা টাকা ছিল না, একটা পয়সা ছিল না, দিনে এনে দিনেও খেতে পারতো না, অমন একজন মানুষের বাড়িতে আমি গিয়ে খুব বেশি সৌভাগ্যবতী মনে হচ্ছিল। আসলে এত খাওয়ার আইটেম করেছে আমার, এটা কোনো ফ্যাক্ট না। ভালোবাসা জিনিসটা এত বড় একটা জিনিস, টাকা দিয়ে কেনা যায় না। আমি যার বাড়িতে গিয়েছি সে হচ্ছে আমার ফুফি, আমার দুঃসম্পর্কীয় ফুফি লাগে, ধরতে পারেন যে আমার মাম্মিকে কাজে হেল্প করে, হেল্পিং হ্যান্ড বলা যায়। তো এটুকুই থাক আজকে, পরবর্তী শেয়ার করবো। আল্লাহ হাফেজ।